Bulbul's Care পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। তোমরা জানো এসএসসি পরীক্ষার জন্য পরিসংখ্যান একটা গুরুত্বপূর্ণ টপিক বা অধ্যায়। এর কারণ হচ্ছে এই বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশে পরিসংখ্যান থেকে এসএসসি পরীক্ষায় দুইটা প্রশ্ন আসবে, তুমি চাইলে দুইটা প্রশ্ন আনসার করতে পারো। তার মধ্যে সংক্ষিপ্ত পদ্ধতি ব্যবহার করে কিভাবে গড় নির্ণয় করা যায় সেই অঙ্কগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা এই জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আজকের আজকের এই ক্লাস সাজিয়েছি। তোমরা জানো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে আমাদের মোট কলাম দরকার হয় পাঁচটি, আর সারি কয়টা হবে সেটা হচ্ছে ছকের উপর নির্ভর করবে। চলুন প্রিয় শিক্ষার্থী, আমরা এই সংক্ষিপ্ত পদ্ধতি ব্যবহার করে কিভাবে গড় নির্ণয় করা যায় সেটা আমরা দেখে নিই। তাহলে আমরা প্রথমে এই অঙ্কটা শুরু করব। যে অঙ্কটা শুরু করব সেই অঙ্ক হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি ব্যবহার করে কিভাবে গড় নির্ণয় করা যায়। তাহলে এই জন্য আমাদের কি করতে হবে? এই জন্য আমাদের কলাম করতে হবে, সারি করতে হবে, কলাম এবং সারি তৈরি করতে হবে। তাহলে আমরা কি করব? আমরা প্রথমে প্রথমে আমরা কি তৈরি করব? প্রথমে আমরা কলাম তৈরি করব। তাহলে আমরা কি জানি? আমরা জানি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার সময় আমাদের কলাম থাকবে মোট পাঁচটি, কলাম থাকবে মোট পাঁচটি। এই জন্য আমরা সুবিধাজনকভাবে পাঁচটি কলাম তৈরি করে নিচ্ছি। পাঁচটি কলাম, এই পাঁচটি কলামের মধ্যে কার নাম কি থাকবে সেটা আমরা দেখে নিই। প্রথম কলামের আমরা নাম দিব হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। দিব কি নাম? শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি। এবার তারপরে দেব কি? মধ্যমান। কি দিব? মধ্যমান। এই মধ্যমানকে তোমরা মধ্যবিন্দুও বলতে পারো। মধ্যমান এবং মধ্যবিন্দু একই। মধ্যমান বা মধ্যবিন্দুকে আমরা এক্স আই দ্বারা প্রকাশ করি। কি দ্বারা প্রকাশ করি? এক্স আই দ্বারা প্রকাশ করি। এবার আমরা কি লিখবো? এবার লিখবো হচ্ছে গণসংখ্যা। গণসংখ্যা গণসংখ্যাকে আমরা প্রকাশ করি হচ্ছে এফ আই দ্বারা। কি দ্বারা প্রকাশ করি? এফ আই দ্বারা। এবার পরে যে কলাম হবে এই কলামের নাম হচ্ছে ধাপ বিচ্যুতি। এর নাম কি? এর নাম হচ্ছে ধাপ বিচ্যুতি। আমরা লিখতে পারি এটার নাম হচ্ছে ধাপ বিচ্যুতি। বিচ্যুতি ধাপ বিচ্যুতিকে আমরা ইউআই দ্বারা প্রকাশ করি। এই ইউআই নির্ণয় করার জন্য কিন্তু একটা নির্দিষ্ট সূত্র আছে। সেই সূত্র হচ্ছে এক্স আই থেকে আমরা প্রথমে এ বিয়োগ করব এবং এইচ দিয়ে ভাগ করব, এইচ দিয়ে ভাগ করব। সর্বশেষ যে কলাম হবে সে কলাম আমাদের নাম দিব হচ্ছে এফ I UI, অর্থাৎ এই গণসংখ্যা এফ আই এবং ধাপ বিচ্যুতি ইউআই এই দুটা গুণ করে মূলত সর্বশেষ কলাম হবে। এবার দেখি আমাদের আসলে সারি কয়টা ছিল। এবার আমাদের সারি কয়টা ছিল সেটা আমরা একটু দেখে নিতে চাই। সারি কয়টা ছিল? আচ্ছা, সারি হবে আমাদের, সারি হবে কয়টা দেখো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সারি হবে। তাহলে আমরা সুবিধাজনকভাবে পাঁচটা সারি অঙ্কন করে নিই, পাঁচটা সারি অঙ্কন করে নিই।
দেখো তাহলে আমরা দিলাম কত? এক। শেষে আরো একটা সারি আমাদের দরকার, এটা হচ্ছে মোট লেখার জন্য আমাদের একটা সারি প্রয়োজন। অর্থাৎ যতগুলো সারি থাকবে তার চাইতে আমাদের দুইটা সারি বেশি করতে হবে। একটা হবে উপরে হেডলাইন লেখার জন্য আর একটা হচ্ছে নিচে মোট লেখার জন্য। আচ্ছা, এবার দেখে নেই আমাদের উপরে সারিটা কেমন ছিল। আমরা দেখে নিই এবার উপরে সারিটা কেমন ছিল। দেখো প্রথমে হবে কত? প্রথমে হবে আমাদের একচল্লিশ থেকে পঞ্চাশ, এটা কত হবে? একচল্লিশ থেকে পঞ্চাশ, তারপর একান্ন থেকে ষাট, তারপর একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে কত আশি, এবং একাশি থেকে কত হবে? নব্বই হবে। এবার গণসংখ্যা কত? গণসংখ্যা আছে পাঁচ, তারপর আছে কত সাত, তারপর দশ, তারপর দুই, তারপর কত হবে ছয়। তাহলে ছক থেকে তথ্যগুলো তোলা আমাদের শেষ। এখন আমরা করবো হচ্ছে মধ্যবিন্দু। মধ্যবিন্দু, এই মধ্যবিন্দু কত হবে? আচ্ছা, মধ্যবিন্দু নির্ণয়ের জন্য একটা সূত্র আছে, সেটা কি? কোন শ্রেণী ব্যাপ্তির মধ্যবিন্দু নির্ণয় সূত্র এটাই, ওই শ্রেণী ব্যাপ্তির সর্বনিম্ন এবং সর্বোচ্চ। তাহলে কোন শ্রেণী ব্যাপ্তির মধ্যবিন্দু এভাবে আমরা নির্ণয় করতে পারি, সেটা হচ্ছে ওই শ্রেণী ব্যাপ্তির সর্বনিম্ন মান এবং সর্বোচ্চ মান যোগ করে দুই দিয়ে ভাগ। তাহলে একচল্লিশ আর পঞ্চাশ যোগ করলে হয় একানব্বই, একানব্বই দুই দিয়ে ভাগ করলে হবে কত? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। তাহলে প্রথম শ্রেণী ব্যাপ্তির মধ্যবিন্দু হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। দ্বিতীয়টা যেহেতু দশ শ্রেণী ব্যবধান আছে, তাহলে দশ বৃদ্ধি পাবে, দশ বৃদ্ধি পাবে। তারপর হবে পঁয়ষট্টি দশমিক পাঁচ, তারপর পঁচাত্তর দশমিক পাঁচ এবং শেষেরটা হবে পঁচাশি দশমিক পাঁচ। তাহলে আমাদের মোট পাঁচটি কলামের মধ্যে তিনটা কলামের কাজ শেষ। শ্রেণী ব্যাপ্তি তো দেওয়াই ছিল, গণসংখ্যা দেওয়া ছিল, মধ্যমান বের করেছে শ্রেণী ব্যাপ্তির। এবার ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি বের করার বেশ কয়েকটা পদ্ধতি আছে। যদি আমরা ডিটেলস আলোচনা করি তাহলে আমাদের কি করতে হবে, এক্স আই থেকে এ বিয়োগ করে এইচ দিয়ে ভাগ করতে হবে। এখন কথা হলো এইচ কি, এ কি আর এক্স আই কি। আমি প্রথমে এইচটা আলোচনা করি। এইচটা কি? প্রথমে আমরা আলোচনা করবো হচ্ছে এইচটা কি। এইচ দেখো এইচ কি, এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। তাহলে এখানে এইচ, এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। তাহলে শ্রেণী ব্যবধান কত? একচল্লিশ থেকে পঞ্চাশ হলে শ্রেণী ব্যবধান হবে কত? দশ। শ্রেণী ব্যবধান কত হবে? দশ। তাহলে এখানে এক্স আই কি? এক্স আই হচ্ছে এই প্রথমটা, প্রথম কলামের প্রথম সারির জন্য প্রথমটা জন্য হবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, দ্বিতীয়টা জন্য হবে পঞ্চান্ন দশমিক পাঁচ, পরেরটা হবে পঁয়ষট্টি দশমিক পাঁচ, তারপরেরটা পঁচাত্তর দশমিক পাঁচ, তারপরটা পঁচাশি দশমিক পাঁচ। এখন এ কি? এ হচ্ছে সবচেয়ে বড় গণসংখ্যা যেটা আছে সে গণসংখ্যার ওই শ্রেণী ব্যাপ্তির মধ্যমানই হচ্ছে এ। তো এইভাবে না করেও আমরা অন্য একটা পদ্ধতি করতে পারি, সেটা হচ্ছে আমাদের এখানে শ্রেণী সংখ্যা আছে কয়টা? শ্রেণী সংখ্যা আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা পাঁচটা হলে মাঝখানে কোনটা? মাঝখানে হচ্ছে এইটা, এটা হচ্ছে মাঝখানটা। মাঝখানেটা কি করব? শূন্য দিয়ে নিব। উপরেগুলো হবে ঋণাত্মক, নিচেগুলো হবে ধনাত্মক। তাহলে নিচের উপরে দুইটা হবে ঋণাত্মক আর পরের দুইটা হবে কত? ধনাত্মক। এখন শূন্যের উপরে গেলে ওয়ান, তারপর টু, শূন্যের নিচে আসলে কত? ওয়ান, তারপর হবে কত? টু। এভাবে আমরা করলেও আমাদের হিসাব কিতাব করে কিন্তু আমাদের এগুলো মানেই আসবে। এজন্য এগুলো নিয়ে আমাদের কোনো টেনশন করার দরকার নেই। কিভাবে করব? এবার আমরা করবো কি, এখানে লেখা আছে হচ্ছে এফ I U এর গুণফল। তাহলে এফ আই হচ্ছে গণসংখ্যা, ইউআই হচ্ছে ধাপ বিচ্যুতি। তাহলে দুটো গুণ করলে কত হবে? পাঁচ দুগুণ দশ, তাহলে মাইনাস দশ। তারপর কত হবে? সাত একে সাত, মাইনাস সাত। শূন্য দিয়ে দশকে গুণ করলে হয় শূন্য, দুই দিয়ে এককে গুণ করলে হবে কত? দুই, এবং ছয়কে দুই দিয়ে গুণ করলে ছয় দুগুণ বারো। তাহলে এটা আমরা এফ I U I এর মানটা বের হলো। এখন এগুলো সব যোগ করব। যোগের ইংরেজি হচ্ছে সাম বা সামেশন, এটাকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। কার যোগফল? এটা হচ্ছে এফ I U I এর যোগফল, এফ আই এবং ইউ আই এর যোগফল। এখন যোগ করে দেখি, দেখুন মাইনাস দশ মাইনাস সাত মাইনাস সতেরো, মাইনাস সতেরো থেকে যদি আমরা এই দুই বাদ দেই তার কত হবে? মাইনাস পনেরো, মাইনাস পনেরো থেকে বারো বাদ দিলে হয় কত? মাইনাস তিন। তাহলে এটা হবে কত? মাইনাস তিন। তোমরা এটাকে ক্যালকুলেটর সাহায্য করতে পারো। এবার এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য একটা নির্দিষ্ট সূত্র আছে। সূত্রটা কি দেখি? সেই সূত্রটা হচ্ছে, আমরা কি জানি? আমরা জানি আমরা জানি আমরা জানি আমরা কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতেছি। আমরা জানি সেটা হচ্ছে গড়। গড়কে আমরা এক্স দ্বারা প্রকাশ করে মাথার উপর টান দিতে হবে। এই গড়ের সূত্র কি? এই গড়ের সূত্র হচ্ছে A plus summation F I U I divided কত হবে? এন গুণ এইচ। তাহলে এখানে কি পেয়েছি? এখানে কিন্তু এর মান কোনটা হবে? এর মান কোনটা হবে? দেখো এর মান কোনটা হবে? ধাপ বিচ্যুতির যেখানে শূন্য লিখেছি সেই ধাপ বিচ্যুতির ওই সারির মধ্যমানই হচ্ছে আমাদের এ। তাহলে এ হচ্ছে পঁয়ষট্টি দশমিক পাঁচ। তাহলে এ কত কত? এ হবে আমাদের পঁয়ষট্টি দশমিক পাঁচ, এ পঁয়ষট্টি দশমিক পাঁচ। এখন এন কত? এন এন হচ্ছে এই গণসংখ্যা যোগফল। জনসংখ্যার যোগফল কত হবে? সাত আর পাঁচ বারো, বারো আর দশ বাইশ, বাইশ আর দুই চব্বিশ, চব্বিশ আর ছয় কত হবে? তিরিশ। তাহলে এটা কত হবে আমাদের এন এ মান? এন এ মান হচ্ছে তিরিশ। এবার এবার কি আছে? এবার আমরা পেয়েছি হচ্ছে সামেশন এফ আই এবং U I, summation F I U এর মান কত? মাইনাস থ্রি, এটা মান কত? Minus three. এবার আমার কি আছে? আছে হচ্ছে এইচ, এইচ, এইচ কত? এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান আমি আপনি হিসাব করে দিলাম, আগে হিসাব করে দিয়েছি, সেটা হচ্ছে কত? দশ। এখন মানগুলো বসাই, মানগুলো বসালে কত হবে? এর মান কত? পঁয়ষট্টি দশমিক পাঁচ যোগ সামেশন এফ I U এর মান হচ্ছে মাইনাস থ্রি, আর এন এর মান কত? তিরিশ, আর এইচ এর মান কত হচ্ছে দশ। এখন আমরা কাটাকাটি করি, দেখি আমরা কাটাকাটি করলে আমার দাঁড়াবে কত? তাহলে এটা কি এখানে কত হবে আমাদের পঁয়ষট্টি দশমিক পাঁচ, আর এখানে বিয়োগ করলে কত হবে? এগুলো যদি বিয়োগ করি প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে তিন আর তিন কাটলে কত হবে? এক, তাহলে এখানে এক, তাহলে এটা হবে কত আমাদের চৌষট্টি দশমিক পাঁচ। তাহলে উত্তর হবে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় হচ্ছে চৌষট্টি দশমিক পাঁচ। তাহলে আশা করি প্রিয় শিক্ষার্থী সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কিভাবে নির্ণয় করা যায় সেটা আমরা এখানে আলোচনা করলাম। আশা করি এই অঙ্ক দেখে এই অঙ্কের নিয়ম অনুসারে তোমরা অন্যান্য অঙ্কের সংক্ষিপ্ত গড় নির্ণয় করতে পারবে আশা করি। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবে। আগামীতে আমরা এই ধরনের আরো গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।